সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল সার্বিয়া। প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে রাজধানী বেলগ্রেডের সড়কে নেমেছে লাখের বেশি মানুষ।
সার্বিয়ার ছাত্র বিক্ষোভ কি সরকারের পতন ঘটাতে পারে? 15ই মার্চের দুর্নীতি বিরোধী আন্দোলনের পর থেকে এটি সবচেয়ে বড় বিক্ষোভ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে, সরকারের প্রতিক্রিয়া কেমন এবং এই আন্দোলনের ভবিষ্যৎ কি হতে পারে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। সার্বিয়ার শিক্ষার্থীরা বেলগ্রেডের দিকে অগ্রসর হচ্ছে, সরকার বিরোধী স্লোগান তুলছে। নেভিস্যাড রেল স্টেশনে ছাউনির পতনের পর থেকে বিক্ষোভ আরও তীব্র হয়েছে। শিক্ষার্থীদের দাবি দুর্নীতির অবসান ঘটানো এবং গণতান্ত্রিক অধিকার রক্ষা করা। পাল্টা প্রতিবাদ সংগঠিত করছে স্টুডেন্টস 2.0 নামে একটি দল। তারা দাবি করছে যে বিশ্ববিদ্যালয়ের ক্লাস পুনরায় শুরু করা হোক এবং শিক্ষার্থীদের পড়াশোনা চালিয়ে যেতে দেয়া হোক। তবে অনেকেই মনে করছেন এই দলটি সরকার সমর্থিত এবং আন্দোলন ভাঙার জন্য তৈরি করা হয়েছে। পাল্টা প্রতিবাদে সাবেক যুদ্ধাপরাধীদের উপস্থিতি বিতর্ক সৃষ্টি করছে। সোশ্যাল মিডিয়ায় দাবি উঠেছে আন্দোলন দমন করতে সরকার অর্থের বিনিময়ে লোক ভাড়া করছে। একজন সাংবাদিক গোপনে অনুসন্ধান চালিয়ে দেখতে পান কিছু মানুষকে ছাত্র সেজে বিক্ষোভে অংশ নিতে অর্থ দেওয়া হয়েছে। অনেকেই মনে করছেন বেলগ্রেডের সমাবেশ একটি ঐতিহাসিক মুহূর্ত হতে পারে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এতে সরাসরি সরকার পতনের সম্ভাবনা কম। এখন মূল প্রশ্ন হচ্ছে, সরকার কি শিক্ষার্থীদের দাবির প্রতি সংবেদনশীল হবে নাকি আরো কঠোর অবস্থান নেবে? সার্বিয়ার এই আন্দোলন কি রাজনৈতিক পরিবর্তনের সূচনা করবে? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।